হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক ভালো। সংসার হচ্ছে এমন একটা জিনিস যেখানে সুখ দুঃখ সব কিছু সবাইকে ভাগাভাগি করে নিতে হবে। সংসার মানে এটা নয় যে নিত্য নতুন ড্রেস কিনতে হবে, দামি দামি রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে, কথায় কথায় ঝগড়াঝাটি, এরকম নয়। হ্যাঁ, ঝগড়াঝাটি সংসারে হবেই, কিন্তু সেটা হচ্ছে ভালোবাসার মাধ্যমে। আর সংসারে ঝগড়াঝাটি খুনসুটি না থাকলে সে সংসারে ভালোবাসা কখনোই বৃদ্ধি পায় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমি পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি শাক ভাজি করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার সাথে সাথে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে আসলাম। স্বামী হচ্ছে এমন একটা মানুষ যে তার স্ত্রীর মনের কথা না বলতেই বুঝে যাবে। স্বামী সে নয় যে স্ত্রী তাকে বোঝাতে হবে যে আমি এটা করতে চাই, ওটা করতে চাই, সে নয়। স্ত্রীর মনের কথা যদি স্বামী নাই বুঝে, সে কেমন স্বামী? সে কেমন স্বামী? স্ত্রী হচ্ছে তার সহধর্মিণী, তাকে সে ভালোবাসবে, তার সমস্ত সুখ দুঃখগুলো ভাগ করে নেবে। তো যাই হোক, পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার সাথে সাথে আমি এখন শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শাকগুলো আমি আগেই একটু আলু দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি তেলে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপর আবার নেড়ে চেড়ে দেব। তো তেলের পরিমাণটা শাকে বেশি হলেই আমার কাছে খুব ভালো লাগে, আর যে কোনো ভাজিতেই তেলের পরিমাণটা আমার কাছে বেশি হলেই ভালো লাগে। তো কে কে তেল কম পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর শাক ভাজিটা কেমন হয়েছে সেটাও জানাবেন। তো ফ্রেন্ডস, আমি বারবার শাকটা বার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যে কোনো শাক বা ভাজি এগুলোতে মরিচের পরিমাণটা একটু বেশি হলেই আমার কাছে ভালো লাগে। তো ফ্রেন্ডস, ফাইনালি ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।